প্রিয় ফেসবুক বন্ধু, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সালাম গ্রহণ করবেন। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখতেন, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। তো আসলে যে উদ্দেশ্যেই আমি জুমার নামাজ পড়ে আসলাম, মাত্র চেম্বারে বসলাম। তো আসলে যে উদ্দেশ্যেই এই ভিডিওটি করার উদ্দেশ্য, সেটা হচ্ছে বর্তমানে আপনারা অনেকেই একটা রোগ সম্পর্কে অবগত আছেন, যেটা হচ্ছে চিকুনগুনিয়া। চিকুনগুনিয়া রোগটা বর্তমানে সারা দেশে বিভিন্ন হাসপাতালের জরিপ দেখা যাচ্ছে যে চিকুনগুনিয়ার পরিমাণটা বেড়ে যাচ্ছে। এই রোগটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। সেই ব্যাপারে আপনারা সকলেই সচেতন থাকার জন্যই আসলে আজকের এই ভিডিওতে আসা। তো চিকুনগুনিয়া রোগটা এটা আসলেই এই মানব দেহের মধ্যে প্রচণ্ড পেইন হয়, মানুষের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় এবং মানুষের দুর্বল লাগে, মাথা ঘুরায়, ক্লান্ত লাগে। তো এই সমস্ত রোগীগুলি কি আমি বলবো, আপনারা বেড রেস্টে যাবেন। বেড রেস্ট বলতে আপনারা রেস্টে থাকবেন, আপনারা আপাতত কর্মস্থলে কম যাবেন এবং আপনারা ঘরে যতটুকু পারেন আপনারা ঘরের মধ্যেই চলাফেরা করবেন এবং ব্যায়াম করবেন। কিছু ব্যায়ামের মাধ্যমেও এই ব্যথাটা রিলিজ হবে। সেটা আবার অতিরিক্ত মাত্রায় নয়, যে অতিরিক্ত মাত্রায় ব্যায়াম করতে গেলে আবার সেই ক্ষেত্রে আবার আপনার শরীরের পেইন বেড়ে যেতে পারে। তো আপনারা সেই ক্ষেত্রেই আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং সেই অনুযায়ী আপনারা চলবেন। আর হচ্ছে ডাক্তারের পরামর্শ নেবেন। অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন আপনার শরীরে কতটুকু পরিমাণ এই ভাইরাসের পরিমাণ কতটুকু আছে, সেটা আপনারা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনারা সেই অনুযায়ী আপনারা চিকিৎসা নেবেন। আমার এখানে ডাক্তার বসে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার বসে, আপনারা অবশ্যই জানেন। আমার এখানে ডাক্তার গোলাম কিবরিয়া বসে, ডাক্তার ইমরুল বাহার উনি বসেন। তো আপনারা অবশ্যই সকলে অবগত আছেন, আপনারা আমার এখানে দেখাইতে পারবেন। আর আপনারা আরও এই বিষয়ের উপরে আরও বড় বড় ডাক্তার আছে, যেখানে আপনারা যদি কোনো ভালো ডাক্তারের পরামর্শ চান, আমরা এখান থেকে সেই পরামর্শটা দিব যে ওখানে গেলে ভালো হবে, যেখানে গেলে আপনারা ভালো চিকিৎসা পাবেন, ভালো ট্রিটমেন্ট পাবেন, ভালো প্যাথোলজি পাবেন। সেই পরামর্শটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি, সেটা আমরা দিয়ে যাব। আমাদের থেকে সেই সহযোগিতাটা অবশ্যই পাবেন। মা মেডিকেল সেন্টার সবসময় সদা সর্বদাই আপনাদের পাশে আছে, আপনাদের সেবার জন্য সবসময় বসে আছে, সবসময় সেবা দিয়ে যাবে এবং দিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।